যাহারের তিন জুনা স্বামীনাথ উল্লেখ বি আরবির নামে এক লোক শেখ কোথা থেকে কে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং একজন শিকদার নামে এক ব্যক্তি তিনি এই মামলাটি এ জাহার হিসাবে দায়ের করেছে বলতে বিষয়টা হলো তিনি মামলা করেছেন একজন মানুষ মিথ্যা পরিচয় দিয়েছে শুধু সেই হিসাবে ওই মামলার এজাহারে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নাম তিন নম্বরে উল্লেখ করছে কিন্তু একটা অভিযোগের একটা শব্দ তার বিরুদ্ধে নাই পরবর্তী সময়ে পুলিশ এখানে আবেদন করে সেই মামলার সঙ্গে দণ্ডবিধির একশো বিশ বি এবং একশো চব্বিশের এ যোগ করেছে এখন এই একশো বিশ বিটা কি ক্রিমিনাল কনসপ্রেসি আর একশো চব্বিশ হলে সরকারের বদনাম করা মামলার এজাহারে সরকারের বদনাম করেছে কোন রকম সদনয করেছে এরকম একটা শব্দ এজাহারে লেখা নাই এজাহারে যেটা লেখা আছে মিয়া রেফি তিনি এক রাষ্ট্রপতির কথা বলেছে যে তিনি নাকি তার অ্যাডভাইজার সুতরাং এইখানে তিনি নিজেকে ফলসিফাই করেছেন মিস রিপ্রেজেন্টেশন করেছেন নিজেকে মিথ্যা পরিচয় দিয়েছেন এজাহারে সকল অভিযোগ তার মিল অথচ মামলার দীর্ঘদিন পরে কি বলবো আমি ছয় মাস পরে তিনি যখন এই মামলায় সারেন্ডার করেছেন তখন তার জামিন না মঞ্জুর করে তাকে জেলে পাঠিয়ে দেবেন এবং এই সারেন্ডার কিন্তু তিনি করেছেন কারণ তিনি হাইকোর্টের জামিন দিয়েছেন এবং হাইকোর্টের নির্দেশেই তিনি মহানগর দায় সারেন্ডার করেছিলেন অথচ বিধান এই ওই জামিন ডিসকন্টিনিউ না করে তার জামিন মঞ্জুর করাই ছিল তবে এটা নিশ্চিত আমাদের কাছে মনে হয়েছে এখানে সরকারের ইঙ্গিত আছে বলে তার জামিনটাকে নামঞ্জুর করে তাকে জেলে নিয়ে গেছে কিন্তু মামলার এই জাহাজ পর্যালোচনা করলে এটাকালে তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করলে জনাবি ইঞ্জিনিয়ার ইসরাফ হচ্ছেন সম্পূর্ণ এই নসেন্ট মামলায় তার বিরুদ্ধে কোনোভাবে এই মামলায় তাকে সম্পৃক্ত করা যায় না শুধু রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে তাকে মামলায় সম্পৃক্ত করেছে তার চাইতেও বড় অসৎ উদ্দেশ্য হল দশ দিনের রিমান্ড চাইতে থেকে কারণ এ যে মামলার দুজন আসেনি আর অনেক একই মতো তাদেরকে গ্রেফতার করেছে তাদের কাছ থেকে এমন কোনো কিছু পায় নাই যাদের তারা বিশ্বাস এইখানে যখন তদন্তকারী কর্মকর্তা আবেদন করেছে আমরা সেটাকে চ্যালেঞ্জ করেছি যে এইখানে জনবিশ্বাসের জন্য রিমান্ড আবেদন করা হলো তার মানবাধিকারকে ভাইল করা কোর্ট আমাদের এই অ্যাপ্লিকেশনকে দিয়েছে শুনানির অপেক্ষায় আজও শুনানির জন্য ছিল আমরা কোর্টকে বলেছি যেহেতু উচ্চ আদালতের সিজিনে এখনো দরখাস্ত পেন্ডিং এই মামলা থেকে তৈরি অথবা আপনি এটা শোনার আইনগত কোনো ক্ষমতা আপনার নাই আমাদেরকে সময় দেন আমরা ওই দরখাস্ত এক দশ করে আসি কোর্ট আমাদেরকে আগামী তেইশ তারিখ পর্যন্ত সময় দিয়েছে ওই শুনানি নিষ্পত্তির আগে তিনি বিমান শুনানি করতে পারবেন না আপনাদের সবাইকে ধন্যবাদ